হ্যালো বন্ধুরা, আমি গিয়েছিলাম মুর্শিদাবাদে একটি এক্সাম দেওয়ার কারণে, আর আমার মাও গিয়েছিল সঙ্গে। সেখানে আমরা পাঁচ দিন থেকেছিলাম। তো একুশে আগস্ট আমার এক্সাম ছিল, কিন্তু এক্সাম দিয়ে এসে আমরা বেরিয়ে পড়েছিলাম ফ্রেশ হয়েই হাজারদুয়ারি যাওয়ার উদ্দেশ্যে। আমরা বলতে আমরা যে কজন একজন থেকেছিলাম পরীক্ষার্থী, সবাই একসাথে বেরিয়ে পড়েছিলাম এবং যার যার সঙ্গে গার্জেন ছিল সবাই মিলে। দেখো, রাস্তায় যেতে যেতে একটি আবর্জনা স্তূপের পাশ দিয়ে যাচ্ছিলাম, আর আমার মায়ের দুর্গন্ধে ভীষণ অ্যালার্জি, গন্ধ পেতে না পেতেই নাকে কাপড় চাপা দিয়েছে। তো যাচ্ছিলাম, সেটাও রাস্তাটা ভালোই ছিল, কিন্তু কিছুটা রাস্তা একটু খারাপ ছিল, ভাঙাচোরা, বাট পুরো রাস্তাটা খুব সুন্দর গিয়েছিলাম স্মুথলি, পিচ ফেলা রাস্তা ছিল, খুব সুন্দর। আর চারিদিকে রাস্তার খুব সুন্দর গাছপালা ছিল, দেখেই মন ভরে যাচ্ছিল। কিন্তু সেদিনের ওয়েদারটা ভীষণ খারাপ ছিল, আকাশটা সারা দিন মেঘলা হয়ে মন ভারী করেছিল। তো আমরা ভেবেছিলাম যে হয়তো বিকেলবেলার বৃষ্টি পড়বে না, আকাশ ভালোই থাকবে, তাই বেরিয়ে পড়েছিলাম। কিন্তু সারাদিন টিপটাপ করে বৃষ্টি পড়েই চলেছিল। কিন্তু যখন বেরিয়েছি সে তখন একদম বৃষ্টি ছিল না, কিন্তু মেঘলা ছিল। কিন্তু বুঝতে পারিনি যে পরে আবার সেই বৃষ্টি চালু হয়ে যাবে। তোমরা দেখতে থাকো, তাহলেই শেষে দেখতে পারবে যে বৃষ্টি পড়েছিল কিনা। দেখো, ওখানে দুর্গাপুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে। ওখানে না, আমাদের এখানেও শুরু হয়ে গেছে, কারণ এবার দুর্গাপুজো সেপ্টেম্বরের শেষেই, তাই এখন থেকেই দুর্গাপুজোর প্যান্ডেল করা শুরু হয়ে গেছে। আর কিছু কিছু মানুষের শপিংও শুরু হয়ে গেছে। রাস্তাটা খুবই মনোরম ছিল, কারণ চারিদিকে সবুজ গাছপালা দেখতে দেখতে মন একদম ভালো হয়ে গেছিল। আমাদের পৌঁছতে পৌঁছতে হাজারদুয়ারিতে সাড়ে পাঁচটা বেজে গেছিল। আমরা এটা জানতাম না যে হাজারদুয়ারি এখন সাড়ে চারটেতেই ক্লোজ করে দেওয়া হয়। তো আমরা বেরিয়ে পড়েছিলাম, খুব মজাতেই যাচ্ছিলাম, কিন্তু পৌঁছে জানতে পারি যে হাজারদুয়ারিতে আর আমাদের ঢুকতে দেওয়া হবে না, কারণ হাজারদুয়ারি বন্ধ হয়ে গেছে। আর যেহেতু বৃষ্টি পড়ছিল তাই একটু আগেই বন্ধ করে দেওয়া হয়েছে। দেখো, আমরা বাইরে থেকে এই ফুটেজটা নিয়েছি, কারণ আমরা ঢুকতে পারিনি। মনটা খারাপ লাগছিল, কিন্তু এটা ভেবেও ভালো লাগছিল যে না, বন্ধ হোক আর খোলা হোক, আমরা পৌঁছতে তো পেরেছিলাম। কিন্তু আমাদের ভাগ্য খারাপ থাকায় আমরা ঢুকতে পারিনি।
মুর্শিদাবাদ এসেছি আর হাজারদুয়ারি দেখবো না, এটা কি হতে পারে? দেখেছি, কিন্তু ভিতর থেকে দেখা হয়নি। তো আমরা আবার ব্যাক করে চলে যাচ্ছিলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছিল আর ওয়েদার ভীষণ খারাপ ছিল। মনে হচ্ছিল এই বুঝি আকাশ থেকে জল পড়ে। এবং যেমন কথা যেমন ভাবনা ঠিক তেমন কাজ, আকাশ থেকে জল পড়াও শুরু হয়ে গেল, মানে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল। শুধু একটু নয়, অনেকটাই মুষলধারে বৃষ্টি পড়তে শুরু করলো। আর আমরা টোটোতে একদম বসেছিলাম, টোটো থেকে নামতেই পারিনি। তাই টোটো থেকেই আমরা যা ছবি ভিডিও নেওয়ার নিয়েছিলাম। এত বৃষ্টি যে বলে আর বোঝানোর মতো নয়, একদম রাস্তায় জল হয়ে, রাস্তা নয় রাস্তা নদী হয়ে গিয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট আর শেয়ার করতেও একদম ভুলবে না। আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। দেখো কত বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি পড়ছে, সঙ্গে বাতাসও ছিল কিছুটা। আমাদের মনে মনে তো ভীষণ ভয় হচ্ছিল, কিন্তু আমরা ঠাকুর ঠাকুর করে ঠিক রুমে ফিরে গিয়েছিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thank you for watching. Tata, bye.